আজকে সামুদ্রিক মাছের নতুন একটা চালান এসেছে, আর আজকের যে চালানটা আসছে এটা সব স্পেশাল স্পেশাল সব মাছ আছে। যেমন এটা একটু দেখেন, প্রিমিয়াম সাইজের কালো চাঁদা, ব্ল্যাক চাঁদাও কিন্তু বলতে পারেন এটাকে। এই ব্ল্যাক চাঁদাগুলো আসছে একদম প্রিমিয়াম সাইজ। আমরা এটা গত বছর সেল করেছিলাম, কিন্তু ওইটা ছিল 3 থেকে 4 পিসে কেজি হবে, কিন্তু আজকে যেগুলো আসছে এগুলো সাইজটা একটু দেখেন। আর এগুলো কিন্তু আজকের জন্য নিতে পারবেন। আরেকটা মাছ একটু দেখায়, সেটা একটু হচ্ছে দেখেন বাংলাদেশি স্যামন। এটাকে কিন্তু তাইল্লা বলে, আঞ্চলিক ভাষা এটাকে তাইল্লা বলে, তবে এটা বাংলাদেশি স্যামন, কারণ বাংলাদেশে অনেক রকমের স্যামন পাওয়া যায়। একটা পাওয়া যায় নরওয়ে স্যামন, আবার ইন্ডিয়ান একটা স্যামন আসে, এগুলো ইম্পোর্টেড করা। বাট এগুলো হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে ফিশিং করা যে স্যামনগুলো আছে ওই স্যামন, এই স্যামনগুলো আপনারা নিতে পারবেন। আর সাথে আছে রূপচাঁদা, সবার খুব পছন্দের আইটেম রূপচাঁদা। এই দেখেন খুব দারুণ দারুণ রূপচাঁদা চলে আসছে এই যে আজকের চালানে। এগুলা 5-6 পিসে কেজি হবে এরকম সাইজের রূপচাঁদা। তো এই মাছগুলো আপনারা নিতে পারবেন। তো আমি শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক চাঁদাটা একটু দেখাবো, যে আজকে যে ব্ল্যাক চাঁদাগুলো আসছে এটা ওয়েটটা ঠিক কেমন, আর একটা পিসে কতটুকু ওয়েট হবে এটা একটু দেখাবো। আসলে একটু আমরা পাল্লাটা মাইনাস করে এটা চার কোনা একটা কিছু দাও, চার কোনা একটা ট্রে দাও। দেখেন সাইজটা যদি একটু দেখায়, এটা যদি আপনারা নেন, এইটা কিন্তু একদম দুই ভাগ করে পিস করা যাবে। আমরা চট্টগ্রামে যারা আছেন, চট্টগ্রামের মানুষ যারা আছেন তাদের আমরা কাটিং দেখেছি, তাদের কাটিং কিন্তু খুবই সুন্দর। যারা চট্টগ্রামে থাকেন, আমরা দেখেছি চট্টগ্রামে যে বাজারগুলো আছে ওখানে কিন্তু দামা দিয়ে মাছগুলো কাটে। এগুলাকে কি করে, এই সাইড থেকে একটা পিস বের করে, এই সাইড থেকে একটা পিস করে, আর মাঝখানে একটা স্কোয়ারের মতো একটা পিস বের করে। দেখতে অনেকটা ইলিশের মতো কাট হয়, খুব সুন্দর লাগে দেখতে। আপনারা কিন্তু এইভাবে কাটিং করে নিতে পারেন। এটার পেটিটা একটু দেখেন কি পরিমাণে চওড়া। যারা চান্দা মাছ পছন্দ করেন, এই ব্ল্যাক চাঁদা নিতে চান, এই প্রিমিয়াম সাইজগুলো নিতে পারবেন। আমাদের কাছে এই প্রথমবার আসলো, এর আগে আমাদের কাছে এইরকম সাইজের কালো চাঁদা কিন্তু আসেনি। আচ্ছা, আমরা একটু ওয়েটটা একটু দেখবো যে এটার ওয়েটটা ঠিক কেমন হচ্ছে। আমরা শুরুতে পাল্লাটাকে মাইনাস করে নেই, দেখি এটা ওয়েট কত আছে। দেখেন একটার ওয়েট আছে 1 কেজি 670 গ্রাম আছে এই এক একটার ওয়েট। আমি যদি আরেকটা একটু ওয়েট দেই তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, ঠিক কোনটার ওয়েট কেমন হচ্ছে। আমি এটা একটু ওয়েটটা দেই, এটা আছে দেখেন 1300 গ্রাম, এটা ওয়েট আছে, মানে 1 কেজি প্লাস আছে। এটা ওয়েটও আছে 1 কেজি প্লাস। তারপর একটা একটু ওয়েট দিচ্ছি আমি, এটা যদি একটু ওয়েটটা দেই, এটা আছে 1 কেজি 400 গ্রাম এটার ওজন আছে। আর এটা একটু দেখি, এটা মনে হচ্ছে একটু বড়, এটা আছে 1 কেজি 400 গ্রাম ওয়েট আছে। আরেকটা একটু উঠায়, এটা একটু বড়, এটা আরেকটু বড় মনে হচ্ছে, এটা আছে 2 কেজি। দেখেন এই একটা কালো চাঁদার ওয়েট আছে 2 কেজি। প্রথমবার আমি দেখলাম। আমি যখন কক্সবাজার গিয়েছি, কক্সবাজার ফিশারি ঘাটে গিয়ে দেখেছিলাম, ওইগুলো ছিল 1 কেজি সাইজ, বাট এটা একটা ওয়েট আছে 2 কেজি।
তো আপনারা যারা কালো চাঁদা নিতে চান, এরকম প্রিমিয়াম সাইজের কালো চাঁদা রেগুলার কিন্তু আসে না, যারা নিতে চান এই কালো চাঁদাগুলো নিতে পারবেন। বেশিরভাগ ওয়েটই আছে 1 থেকে 1.5 কেজি, আর কিছু আছে 2 কেজি সাইজেরও আমরা কিছু পেয়েছি, মানে 1.5 কেজি প্লাস হবে। তো যারা নিতে চান এই কালো চাঁদাগুলো নিতে পারবেন। আমি দামগুলো জানিয়ে দিচ্ছি। আর তারপরে দেখাবো স্যামন মাছগুলো। আচ্ছা, পাল্লাটা এখানে নিয়ে আসো, আমি একটু স্যামন মাছটা একটু দেখাবো। দেখেন, যত রকমের মাছ আমরা দেখি বাংলাদেশে, তার ভেতরে সব থেকে বেশি যদি পুষ্টিগুণ সম্পন্ন মাছ বলেন, সেটা হচ্ছে এই স্যামন মাছ। এটা কিন্তু চাইল্লাও বলে, আবার বাংলাদেশি স্যামন। এগুলো কোনো ইম্পোর্ট করা মাছ না, এটা হচ্ছে আমাদের দেশে যে মাছগুলো ধরা পড়ে, আমাদের দেশে যে বঙ্গোপসাগর সীমানায় মাছ যে ফিশিং গুলো হয়, ওই ফিশিং এর এই স্যামন মাছগুলা। তো এই স্যামন গুলো আপনারা নিতে পারবেন। আর স্যামন মাছের খুব ইন্টারেস্টিং কিন্তু ওর জীবন চক্রটা আছে, খুবই ভালো। সেটা হচ্ছে ও স্যামন মাছটা বড় হয়, ওর জন্মটা হয় মিঠা পানিতে, যে সমুদ্র বা নদীর যে মোহনা আছে ওইখানে স্যামন মাছটা পাওয়া যায়, ওইখানে সে জন্মগ্রহণ করে। সে জন্মগ্রহণ করে ওইখানে সে বেড়ে ওঠে। বেড়ে ওঠার পরে যখন সে প্রাপ্তবয়স্ক হয়, সে তখন কিন্তু সমুদ্রে ফিরে যায়, মানে যখন সে বড় হয়। আবার যখন তার ডিম দেওয়ার সময় আসে, তখন কিন্তু সে আবার তার যেখানে জন্ম হয়েছিল সে ওই জায়গায় চলে আসে। এটা বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে, যখন মাছের জীবনচক্র নিয়ে যখন কোনো গবেষণা করা হয় বা মাছগুলোকে ট্র্যাকিং এর আওতায় রাখা হয়, তখন অনেকবারই দেখা গিয়েছে ওর যে জন্মস্থল যেটা ছিল, সেই জন্মস্থলে এসে সে আবার ওখানে কিন্তু সে তার প্রজনন আবার করে থাকে। তো এই স্যামন মাছ, এটা কিন্তু এই জন্য এটার বডিতে প্রচুর পরিমাণে তেল থাকে, কারণ ওটা কিন্তু নদীতে থাকে, নদীতেও ওর জীবনচক্র আছে, নদীতে যে মাছগুলা খায় ওইখান থেকে সে প্রচুর পরিমাণে মাছ খায়, তার বডিতে প্রচুর পরিমাণে তেল থাকে। আর যদি বলেন যে ওমেগা-3 এর জন্য স্যামন মাছ সব থেকে বেশি বিখ্যাত, প্রচুর পরিমাণে ওর বডিতে ওমেগা-3 থাকে। আরো অনেক রকমের পুষ্টিমান আছে, হৃদরোগের ঝুঁকি কমায়, তারপর মানসিক স্বাস্থ্য ভালো রাখে, অনেকগুলো ওর বৈশিষ্ট্য আছে। আমি একটু ওয়েটটা দেখাবো, ঠিক স্যামনের ওয়েটটা ঠিক কেমন হচ্ছে। হ্যাঁ, এটা ওয়েট আছে 3 কেজি। দেখেন, একটা স্যামনের ওয়েট আছে 3 কেজি। যারা একটু বড় সাইজের স্যামন পছন্দ করেন, এরকমের ফ্রেশ স্যামন নিতে চান, যে আমাদের দেশের যে স্যামনটা নিতে চান, তারা কিন্তু নিতে পারবেন। আমি অন্য বাকিগুলোর একটু ওয়েটটা দেখাবো, যে এটা যদি একটু ওয়েটটা দেখাই, এটা একটু দেখেন, একটু মনে হচ্ছে একটু ছোট, যারা একটু ছোট ভেতর নিতে চান, এটা আছে 2 কেজি সাইজ, মানে এটা একটু ছোট সাইজ, তারপরে এটা সাইজ আছে 2 কেজি। এগুলো কাটিং কিন্তু খুব সুন্দর করে এভাবে রাউন্ড কাট রাউন্ড কাট করে নিয়ে এগুলো রান্না করতে পারবেন। এভাবে কিন্তু রাউন্ড কাট হবে এই মাছগুলা, একদম রাউন্ড কাট হবে। আর স্যামন খেতে অনেকটা ইলিশের মতো, আমি যখন স্যামন খেয়েছি অনেকটা ইলিশের মতো টেস্ট আছে, বাট একটু টেস্টটা একটু ডিফারেন্ট। এটা একটু ওয়েটটা দেই, দেখেন এটা আছে 2 কেজি 900 গ্রাম, এই স্যামনটা ওয়েট আছে। আমি আরেকটা একটু ওয়েট দিচ্ছি, এটা একটু ওয়েটটা দেখেন, এটা আছে 2 কেজি 900 গ্রাম, এটা ওয়েট আছে। তারপর আরো স্যামন আছে, আমি একটু এগুলা সবগুলো একটু ওয়েট দিয়ে দিচ্ছি। এটা আছে 2 কেজি 200 গ্রাম, মানে যতগুলা এসেছে সবগুলা ওয়েটই আছে 2 কেজি প্লাস। তো যারা স্যামন মাছ নিতে চান আজকের জন্য এই স্যামন মাছ নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এই স্যামন মাছগুলো। আর টেস্ট কিন্তু খুবই ভালো হয় এই স্যামন মাছের। আর এগুলো কিন্তু অনেক দিন পরে আসলো, প্রায় বলতে পারেন আমাদের কাছে 2 বছর 3 বছর পরে স্যামনটা আসলো, কারণ আমরা যে ভালো মানের যে স্যামন ওইটা আমরা পাচ্ছিলাম না, জন্য নিয়ে আসছিলাম না। অনেক কাস্টমারই আমাদের কাছে চেয়েছিলেন যে স্যামনটা হবে কিনা, তবে আমরা যেটা বিদেশি যে স্যামনটা ইম্পোর্ট করা যে স্যামন ওইটা আমরা সেল করি না, আমাদের দেশের যে স্যামনটা হয় ওইটা আমরা সেল করি, ওইটা এখন পাওয়া যাচ্ছে, তাই আমরা এটা এখন নিয়ে আসলাম। তো যারা স্যামন নিতে চান আজকের জন্য অর্ডার করতে পারবেন। আচ্ছা স্যামনটা রেখে দাও, আমরা এখন রূপচাঁদাটা দেখাবো। স্যামনটা আলাদা করে ফেলো, সাইড করে ফেলো। হ্যাঁ, এখন দেখাবো সবার খুব পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে রূপচাঁদা। দেখেন রূপচাঁদার কথা আর কি বলবো, আমাদের কাছে এখন রেগুলারই রূপচাঁদা পাওয়া যাচ্ছে। আমাদের যে চালানটা এসেছিল চালানটা শেষ হয়েছে, তাই আমরা নতুন একটা চালান নিয়ে আসালাম। অনেক অনেক রূপচাঁদা আসছে, তার ভেতরে অল্প কিছু দেখাচ্ছি, আমরা জাস্ট একটা ঝুড়ি দেখাচ্ছি। এরকম অনেক রূপচাঁদা আজকে এসেছে। এইটা একটু সাইজটা দেখেন, বেশ বড় সাইজের রূপচাঁদা এগুলা। যারা একটু বড় সাইজের খুঁজেন তারা কিন্তু এগুলা নিতে পারবেন। তবে এগুলো খুব বেশি নাই, অল্প কিছু আছে এরকম বড় সাইজের, খুব বেশি হবে না এরকম বড় সাইজ এগুলা। বেশিরভাগ যে সাইজগুলো আছে আমি ওইগুলো একটু দেখাই, যে বেশিরভাগ সাইজগুলো আছে এরকম। রূপচাঁদাগুলো সাধারণত গ্রাম অনুযায়ী ক্যালকুলেশন করা হয়। আচ্ছা একটু পাল্লার একটু মাইনাস দিতে হবে, হ্যাঁ একটু দেখান যে এক পিস যদি একটু ওয়েট দেই। আচ্ছা আমি এটা সরাই দেই এখন, ঠিক আছে, এমনি উঠাইলে ভালো বোঝা যাবে। এক পিস যদি আমি একটু ওয়েট করি, দেখেন এটা আছে 235 গ্রাম, মানে এটা 5 পিসে কেজি আছে। আমি যদি আরো কিছু উঠাই, 2 3 4 5 এটা 6। আমি একটু এভারেজ উঠালাম, বড় ছোট মিক্সড উঠে, কারণ সবগুলোতে এরকম বড় সাইজ না, এই যে সবগুলো বড় উঠাবো। এভারেজ যদি উঠাই তাহলে এটা আছে 5 থেকে 6 পিসে কেজি, 6 পিসে হয়েছে 1 কেজি 120 গ্রাম ওয়েট আছে 6 পিসে। তো যারা রূপচাঁদা নিতে চান এই রূপচাঁদাগুলো নিতে পারবেন, বেশ ভালো কোয়ালিটির রূপচাঁদা এসেছে। এগুলো কিন্তু আজকের চালানে আসা মাছগুলো আজকে আসলো, বেশ ভালো সাইজের রূপচাঁদা আছে। এখন আমরা এগুলো গ্রেডিংও করা হয়নি, তবে আমরা আশা করছি এগুলো 5 থেকে 6 পিসে কেজি হবে। আমাদের যে মাছগুলো আসছে এগুলো দেখে আমরা বুঝতে পারছি যে 5 থেকে 6 পিসে কেজি হবে। যারা রূপচাঁদা নিতে চান এখন কিন্তু নিতে পারবেন। আর রূপচাঁদা প্রাইসটা কিন্তু আগের থেকে এখন কম আছে। আপনার যেটা অফ সিজন থাকে, অফ সিজনে যে পরিমাণে প্রাইস থাকে তার থেকে এখন রূপচাঁদা এখন প্রাইসটা অনেক কম। যারা রূপচাঁদা নিতে চান রূপচাঁদাগুলো নিতে পারবেন। একটু কমেন্টসের রিপ্লাইগুলো দিয়ে দিব। রাকিব এই পাশে চলে আসো, যে কোনো কমেন্টস আছে কিনা।
আচ্ছা, রুনা ইসলাম ম্যাম কমেন্টস করেছেন কবে দেশে যাব আর মাছ খাবো। হ্যাঁ, ধন্যবাদ ম্যাম কমেন্টস করার জন্য। ম্যাম দেশে চলে আসেন, আসলে খেতে পারবেন। তবে মাছের একটা সিজন থাকে, আমরা এই সিজনে যে মাছগুলো দেখাচ্ছি অন্যান্য সিজনে কিন্তু এই মাছগুলো আর পাওয়া যাবে না। তবে বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, এখানে নদীতে সবসময় কিছু না কিছু মাছ পাওয়া যায়। তবে সব মাছ সারা বছর পাওয়া যায় না। যেমন এখন আমরা শিং, মাগুর, কই, আয়ের, বোয়াল পাচ্ছি, এটা কিন্তু শীতের সিজনে মাছ। আবার গরমের সিজনে একরকমের মাছ পাওয়া যাবে। বর্ষায় যেমন অনেক বেশি ইলিশ পাওয়া যায়, এখন ইলিশ একদমই কম পাওয়া যাচ্ছে, এরকম সিজনাল। তো এক একটা সিজনে এক একটা মাছ পাওয়া যায়। তো আপনি বাংলাদেশে আসলে অবশ্যই মাছ নিবেন আমাদের থেকে, আর আমাদের শপে আসতে পারেন। অনেকেই কিন্তু আছেন। কিছুদিন আগেও আমাদের একজন সম্মানিত কাস্টমার এসেছিলেন, উনি আসলেন সুইডেন থেকে। তো উনি ভালোভাবে কিন্তু বাংলায় কথাও বলতে পারেন না, কারণ উনি প্রায় 20 বছর দেশের বাইরে থাকেন। তারপর উনি এসেছেন, ওনার বাসায় আমাদের কাছাকাছি, বাড্ডাতে আমাদের আউটলেটের কাছাকাছি। উনি এখানে এসে মাছ দেখেছেন, তারপর এখান থেকে অর্ডার করেছেন। আবার আমাদের এখানে যেহেতু কোনো কিছু বাড়তি থাকে না খুব একটা বেশি আইটেম, উনি কিছু প্রি অর্ডার বুকিং করে যান, পরের দিন এসে আবার কিন্তু নিয়ে গিয়েছেন। অনেকেই দেশের বাইরে থেকে এসে আমাদের এখানে ঘুরতে আসে বা ছোট বাচ্চাদের নিয়ে আসে, মাছের সাথে ছবি উঠায় বা অনেক রকমের মাছ দেখায়। রেগুলার কিন্তু এরকম হচ্ছে। তো যদি আপনি বাংলাদেশে আসেন তখন আমাদের এখানে আসবেন। আচ্ছা, আমি একটু সম্ভবত মাছের দামগুলো জানিয়ে দেই। বেশিরভাগই হচ্ছে মাছের দামের কোয়েরিগুলো আছে। আচ্ছা, শুরুতে যেটা জানাই সেটা হচ্ছে সামুদ্রিক তাইল্লা বাংলাদেশি স্যামন। এটা প্রাইসটা এখন কম আছে, একটু হাতে নিয়ে দেখো, আমি গ্লাভস খুলে ফেলছি, হাতে নাও। এটা প্রাইসটা এখন কম আছে, আপনার যে সাইজটা পছন্দ সেই সাইজটা কিন্তু নিতে পারেন। এটা আছে 3 কেজি সাইজের মতো আছে, বেশিরভাগই আছে 2 কেজি প্লাস, 2 কেজির নিচে নাই। এটা হচ্ছে 850 টাকা করে কেজি। অনেকদিন পরে আসলো, আমরা প্রাইসটা কমায় রাখছি কারণ এখন পাওয়া যাচ্ছে মাছের আমাদের যে চালান দর কম আছে, এটা প্রাইস সেলিং প্রাইস এখন কম আছে। এটা 850 টাকা কেজি। এই বাংলাদেশি তাল্লা স্যামন মাছগুলো আপনারা নিতে পারবেন। আর ঢাকার ভেতরে কিন্তু আজকেই ডেলিভারি দিয়ে দেওয়া হবে, ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে আজকে ডেলিভারি দেওয়া হবে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদেরকে যদি আজকে অর্ডার কনফার্ম করেন আমরা আজকে পাঠাবো। তো যদি আপনার সদর এরিয়াতে হয় তাহলে আগামীকাল ডেলিভারি পাবেন, আর যদি সদর এরিয়ার বাইরে হয়, কোনো উপজেলাতে হয়, তাহলে আগামী পরশু দিনের ভেতরে 36 ঘন্টার ভেতরে হোম ডেলিভারি হয়ে যাবে। আপনারা যারা স্যামন নিতে চান নিতে পারবেন। এটা 850 টাকা কেজি। আর এখানে রূপচাঁদাগুলো একটু দেখাই, রূপচাঁদাগুলো 5 থেকে 6 পিসে কেজি হচ্ছে। হ্যাঁ, এখানে একটু দেখাই আমরা। দেখেন আমি যেগুলো দেখাচ্ছি এগুলা বলতে পারেন এভারেজ একটা সাইজ, মানে বড় ছোট মিক্স। বেশি যেটা ছোট সেটা এরকমের হবে, যেটা বড় এরকমের হবে, মানে কোনোটাই 200 গ্রাম, 180, 70 গ্রামের নিচে না। আবার ম্যাক্সিমাম আছে 200 গ্রাম প্লাস। 5 থেকে 6 পিসে কেজি হচ্ছে। এই সামুদ্রিক রূপচাঁদাটা 1480 টাকা কেজি নিতে পারবেন। এই রূপচাঁদাগুলো প্রাইস আছে, যেটা 5 থেকে 6 পিসে কেজি হয় এটা 1480 টাকা কেজি। আর সব থেকে যেটা প্রিমিয়াম আইটেম, এটা আমি আজকেই প্রথম দেখলাম এরকম বড় সাইজের কালো চাঁদাগুলো একটু হাতে নিয়ে দেখাও তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন এরকম বড় বড় সাইজের কালো চাঁদা, এটা 950 টাকা করে কেজি। এই কালো চাঁদাগুলো নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আজকে কিন্তু নিতে পারবেন।
যারা অর্ডার করতে চান তারা কিন্তু আজকেই নিতে পারবেন, আজকে আমরা হোম ডেলিভারি করে দিব ঢাকার ভেতরে। আচ্ছা, আমি একটু কমেন্টসের রিপ্লাইগুলো দিয়ে দেই। অনন্যা নওশি ম্যাম বলেছেন রূপচাঁদা কেজি কত করে, 1 কেজিতে কয়টা হবে? ম্যাম রূপচাঁদাটা 1480 টাকা কেজি। আমাকে একটু ধরেন, রূপচাঁদাতে আসেন। হ্যাঁ ম্যাম, রূপচাঁদাটা 1480 টাকা করে কেজি, এটা 5 থেকে 6 পিসের কেজি হচ্ছে। আপনি যদি নিতে চান আজকের জন্য কিন্তু বুকিং করতে পারেন। আমাদের কাছে রূপচাঁদা এখন স্টক অ্যাভেলেবেল আছে। এটা আজকে এসেছে, কিছুদিন ধরে আমাদের কাছে যেটা 5 থেকে 6 পিসের রূপচাঁদা এটা আনঅ্যাভেলেবেল ছিল, যেটা অ্যাভেলেবেল ছিল ওটা ছিল 10 থেকে 12 পিসের কেজি হয়। তবে আজকের জন্য যদি নিতে চান তাহলে এই রূপচাঁদাগুলো নিতে পারবেন। আর তারপরে রূপচাঁদা মাছের কেজি কত করে, এটা কমেন্ট করেছেন এসপি পিপলু। এসপি পিপলু স্যার ওরা কমেন্ট করেছেন রূপচাঁদা মাছের কেজি কত করে। স্যার এটা 1480 টাকা করে কেজি, এটা 5 থেকে 6 পিসের কেজি হচ্ছে। আধরা আধরা ম্যাম বলেছেন যখন দেশে যাই ভালো কোনো মাছ থাকে না। ম্যাম সব সময় কোনো না কোনো মাছের সিজন থাকে। যেমন গরমে আমি বারবার বলছি যে গরমে একটা মাছ থাকে, শীতের সিজনে একটা মাছ থাকে। সবসময় তো আর মাছে একই রকম সিজন না। যখন যখন নদীতে অনেক বেশি পানি থাকে তখন একরকমের মাছ পাওয়া যায়, যখন পানিটা শুকিয়ে আসে, সাধারণত শীতের সিজনটা আমরা বলি মাছের জন্য সব থেকে ভালো সিজন হলো এই শীতকাল। শীতকালে সব থেকে বেশি মাছ পাওয়া যায়, কারণ তখন বৃষ্টি হয় না, পানিটা অনেকটা কিন্তু শুকিয়ে আসে, তো তখন কিন্তু সব থেকে বেশি মাছ পাওয়া যায়। তো আপনি চেষ্টা করবেন যে শীতের যে সিজনটা আছে, শীতের সিজনটা ধরে যদি আমাদের দেশে যদি আসেন, তখন কিন্তু বেশি মাছ পাবেন। যেমন বিশেষ করে কই, শিং, মাগুর, এটা কিন্তু শীত ছাড়া আমরা একদমই পাই না। তারপর আয়ের বোয়াল, এগুলো শীত ছাড়া পাই না। যেমন রুইটা আমরা সারা বছরই কম বেশি পাই, তারপর অন্যান্য যে মাছগুলো আছে এগুলো পাই, বাট অনেক মাছই আছে যেটা শীতের সিজন ছাড়া পাওয়া যায় না। রফিকুল ইসলাম স্যার বলেছেন যে আপনাদের শপটা কোথায় আছে, একটু হেডরুম লাগবে, ক্যামেরা একটু হেডরুম দিতে হবে। হ্যাঁ, রফিকুল ইসলাম স্যার বলেছেন যে আপনাদের শপটা কোথায়। আমাদের শপটা ঢাকা বাড্ডাতে। যারা হাতির ঝিলে ঘুরতে আসেন বা হাতির ঝিল চিনেন, এখানে একটা পুলিশ প্লাজা একটা শপিং কমপ্লেক্স আছে। এখান থেকে যে বাড্ডায় যে ঢুকতে যে রাস্তাটা আছে এটাকে বলে দারোগাবাড়ি মোড় বা দক্ষিণ বাড্ডা বলে, এই কাঁচা বাজার রোডে আমাদের শপটা আছে। তো এখানে এসে আমাদের শপে এসেও কিন্তু আপনারা চাইলে মাছ দেখতে পারেন। তবে এখান থেকে এখনো আমাদের স্টোরটা শুরু হয়নি জন্য এখান থেকে খুব একটা বেশি মাছ কেনাকাটা করা যায় না, কারণ আমাদের কাছে খুব একটা মাছ বাড়তি থাকে না। বেশিরভাগ যে আইটেমগুলো আসে এগুলো থাকে প্রি অর্ডারের। তো প্রি অর্ডার করে আপনি কিন্তু পরের দিন এসে আবার স্টোর পিক আপ করতে পারেন। আর যদি এখানে এসে মাছ দেখতে চান যে বড় বড় যে কি কি মাছ আসছে, সিজনে কি কি মাছ পাওয়া যাচ্ছে, এই মাছগুলো যদি এখান থেকে এসে দেখতে চান সে এখানে এসে দেখতে পারবেন। নিশাত রেজা খান ম্যাম বলেছেন 1 কেজি রূপচাঁদা নিব। আচ্ছা ম্যাম 1 কেজি রূপচাঁদা নিবে বলেছে, 1 কেজি রূপচাঁদা এখান থেকে বেছে আলাদা করে ফেলো এখনই। আচ্ছা নিশাত রেজা খান ম্যাম 1 কেজি রূপচাঁদা নিতে চান, এটা 1480 টাকা করে কেজি, এটা 1 কেজি এখনই আলাদা করে দাও। ম্যাম আপনার জন্য আমরা 1 কেজি রূপচাঁদা এখনই আলাদা করে দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে 5-6 পিসের যে সাইজটা আছে ওটা 1 কেজি আলাদা করে দাও।
ম্যামের জন্য। আর আমাদের যারা মার্কেটিং টিম আছেন, যারা লাইভে আছেন, ম্যামের জন্য একটা অর্ডার কনফার্ম করে রাখেন। নিশাত রেজা খান ম্যাম, আপনার যদি আমাদের কাছে অ্যাড্রেসটা দেওয়া না থাকে তাহলে আপনার কাইন্ডলি অ্যাড্রেসটা আমাদেরকে জানিয়ে দিবেন। হ্যাঁ, একটু বড় দেখে দেখে দাও। 4, 5, একটা দাও, বড় দাও, একটা বড় দাও। আচ্ছা, এটা দিলাম 6 পিস। 6 পিসে হয়েছে 1 কেজি 90 গ্রাম। ম্যাম আপনারটাই দেখেছেন কিনা, আপনার জন্য আমরা এটা আলাদা করে দিয়েছি, এটা ম্যামের জন্য ট্যাগ দিয়ে আলাদা করে রাখো। ঠিক আছে ম্যাম, আপনার জন্য আমরা অর্ডারটা কনফার্ম করে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদেরকে একটু জানাবেন। এখানে আরো মাছ আছে, স্যামন আছে। এটা অনেক দিন পরে, বলতে পারেন 2 থেকে 3 বছর পরে আমাদের কাছে স্যামন আসলো, কারণ আমরা ভালো স্যামন পাচ্ছিলাম না, আর প্রাইসও অনেক বেশি থাকে। সামুদ্রিক মাছের ভেতরে স্যামনের প্রাইসটা থাকে অনেক বেশি। আমরা স্যামন ভালোটা পাচ্ছিলাম না জন্য নিয়ে আসাচ্ছিলাম না। তো যারা স্যামন নিতে চান আজকের জন্য কিন্তু স্যামন নিতে পারবেন। আচ্ছা, নিশাত রেজা খান ম্যাম বলেছেন বড়গুলা দেন। আচ্ছা, ম্যামের জন্য সব থেকে যে বড়গুলা আছে বড়গুলা দাও। দেখো 5টাই কেজি উঠাও। আচ্ছা, আমি বাকি কমেন্টসের রিপ্লাই গুলো দিয়ে দেই। আধরা আধরা ম্যাম বলেছেন নিউ ইয়র্ক কি আপনারা ডেলিভারি করেন কিনা। ম্যাম আমাদের নিউ ইয়র্কে এখনো এটা তো, আচ্ছা উঠাও, দিয়ে দাও, দাও এটা দাও।
4 পিস। 4 পিস, 4 পিস, 1 কেজি 70।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। আধরা আধরা ম্যাম বলেছেন নিউ ইয়র্কে আপনার ডেলিভারি করেন কিনা। ম্যাম আমরা এখনো দেশের বাইরে আমাদের সার্ভিসটা শুরু করতে পারিনি, মানে আমাদের যে লাইসেন্সটা আছে এটাতে আমরা দেশের বাইরে এখন এক্সপোর্ট করতে পারি না। আর বাংলাদেশ থেকে আপনার ইউএসএ তে আর ইউরোপে কাঁচা মাছটা একদম ডিরেক্টলি এভাবে রপ্তানি করা এখন সম্ভব হচ্ছে না, কোনো একটা জটিলতা আছে, তো আমরা এখনো দিতে পারছি না। আমাদের যে বাল্ক কোয়ান্টিটি ছাড়া আবার এক্সপোর্টও করা যায় না। তো আপনি যদি নিউ ইয়র্কে মাছ নিতে চান, যারা যেভাবে নিচ্ছেন, আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে যারা বাংলাদেশে আসেন, যদি কখনো ঘুরতে আসেন তাহলে আপনি চাইলে নিয়ে যেতে পারবেন। ওটা কিছু প্রসিডিউর আছে, বা একদম কাঁচা মাছ তো নিয়ে যাওয়া যায় না, কিছু স্যালো ফ্রাই করে বা কিছু প্রক্রিয়া আছে, ওইভাবে আপনি নিউ ইয়র্কে নিতে পারবেন। আমাদের থেকে অনেকেই মাছ কিন্তু দেশে এসে এখান থেকে নিয়ে যান। আপনার যদি কোনো লাগেজের ওয়েট থাকে যে এত কেজি পরিমাণ দিতে হবে, এটা 20 কেজি হতে পারে, 30 কেজি হতে পারে, 10 কেজি হতে পারে, আপনি ওইভাবে নিয়ে যেতে পারেন। জাস্ট আমাদেরকে একটু জানাইলেই হবে যে মাছ নিউ ইয়র্ক যাবে বা যে দেশে নিয়ে যেতে চান আমাদেরকে জানাইলেই হবে, আমরা ওইভাবে দিতে পারি।
আচ্ছা, কুমুর শাকির, তানজিলা পারভেজ তিশা ম্যাম হ্যালো বলেছেন, হ্যালো ম্যাম, ভালো আছেন? আর কুমু শাকির ম্যাম বলেছেন স্যামন ফিশটা দেখান। কুমু শাকির ম্যাম আমাদের অনেক পুরনো কাস্টমার। আমি একটু স্যামন ফিশটা আরেকবার একটু দেখাবো। ম্যাম আপনার যদি কোনো স্যামন মাছ পছন্দ থাকে আমাদেরকে জানাবেন। এটা আছে 3 কেজি প্লাস সাইজের স্যামন, মানে 3 কেজি সাইজ। এটা হচ্ছে একটা বড়, এখানে একটু দেখান, এটা হচ্ছে একটা বড় সাইজের স্যামন। ওয়েট দাও তো দেখি, এটা ওয়েট কত আজকে সব থেকে বড় সাইজ কোনটা আছে? 3 কেজি, এটাই আজকে সব থেকে বড়। এই স্যামনটা যারা নিতে চান তারা একটু দ্রুত বুকিং করে দিবেন, কারণ এটা সাইজটা বড় আর বাকিগুলো আছে 3 কেজির নিচে আছে। যারা নিতে চান একটু জানাবেন যে এই স্যামনটা। আচ্ছা ম্যাম, আমরা এই স্যামনটা দেখালাম। ম্যাম আপনার যদি এখানে আর কোনো স্যামন পছন্দ থাকে, আমরা লাইভে প্রায় সবগুলোরই ওয়েট দেখিয়েছি, 2 কেজি প্লাস আছে, 2.5 কেজি ভেতরে আছে। তো আপনার যে স্যামনটা পছন্দ আপনি কিন্তু নিতে পারেন, যেটা পছন্দ নিতে পারেন। আমি অন্য বাকি কমেন্টসগুলো রিপ্লাই করে দিচ্ছি। দিশা দেওয়ান 1 কেজি রূপচাঁদা নিতে চাই। আচ্ছা ম্যামের জন্য আরেক কেজি রূপচাঁদা আলাদা করো, দিশা দেওয়ান। আচ্ছা আমাদের যারা মার্কেটিং টিম লাইভে আছেন একটু দিশা দেওয়ান ম্যামের জন্য 1 কেজি রূপচাঁদার বুকিং দিয়ে রাখবেন। আচ্ছা এখান থেকে আরেক কেজি রূপচাঁদা আলাদা করো, আমরা আরেক কেজি রূপচাঁদা আলাদা করে রাখছি ম্যাম আপনার জন্য। একটু এখান থেকে, হ্যাঁ 2 বড় দেখে দেখে উঠাও, 3 4, বড় দেখে উঠাও। 5টায় কি হচ্ছে 1 কেজি? ম্যাম একটা উঠাও, বড় দাও। ওকে দিশা দেওয়ান ম্যাম, আমরা আপনার জন্য 1 কেজি রূপচাঁদা আলাদা করে দিয়েছি, ম্যামের জন্য আলাদা করে ওই পাশে ট্যাগ দিয়ে রেখে দাও। ম্যাম আপনার জন্য আমরা 1 কেজি রূপচাঁদা দিলাম। এটা 5 পিসে কেজি হয়েছে, আমরা এখান থেকে চেষ্টা করেছি যেন বড় বড় করে দেওয়া যায়। AKM Kabir Ahmed sir বলেছেন I spoke already to Istiaq to keep 2 kilo big রূপচাঁদা for me. Okay, AKM Kabir স্যারের জন্য 2 কেজি রূপচাঁদা অলরেডি আমাদের মার্কেটিং টিমের সাথে আলোচনা হয়েছে। আচ্ছা স্যারের জন্য 2 কেজি এখান থেকে বড় রূপচাঁদা আলাদা করে দাও। আমাদের কাছে আরো রূপচাঁদা আছে, শুধু এখানেই না আরো আছে, আপনারা যা নিতে চান নিতে পারবেন, আমরা চেষ্টা করব যেন দেওয়া যায়। আধরা আধরা ম্যাম thanks দিয়েছেন, ধন্যবাদ ম্যাম, welcome আপনাকে ম্যাম আমাদের সাথে থাকার জন্য। আপনারা আছেন জন্য কিন্তু রিভার ফিশ আছে। তারপর নিশাত রেজা খান 2 কেজি স্যামন মাছ দেন। আচ্ছা নিশাত রেজা খান ম্যামের জন্য আরো আরেকটা স্যামন মাছ দিতে হবে। আচ্ছা ম্যাম রূপচাঁদা যিনি নিয়েছেন নিশাত রেজা ম্যাম, ওনার জন্য একটা স্যামন মাছ দিতে হবে 2 কেজি প্লাস সাইজ। এই পাশে চলে আসো, এদিকে চলে আসো, এই পাশে এসে এখান থেকে স্যামনটা দিয়ে দাও।
কেজি।
হ্যাঁ, কুমুসাকির ম্যামও 2 কেজি নিতে চাচ্ছেন। আচ্ছা, নিচের দিকে একটু ছোট সাইজের স্যামনগুলো আছে, আমরা একটু ছোট সাইজগুলো উঠাই। উপরে গুলো বড়, নিচে দেখো ছোট আছে, যেগুলো একটু ছোট সাইজের ভেতরে। অনেকেরই ফ্যামিলি মেম্বার কম থাকেন, তারা একটু ছোট সাইজের ফিশগুলো চান। তবে এটা ভালো যে একদম মাছ নিয়ে একদম ফ্রিজে রেখে খাওয়ার থেকে একদম ই করে খাওয়াটা ভালো। আচ্ছা, শুরুতে চেয়েছেন নিশাত রেজা খান ম্যাম, উনি 2 কেজিটা আগে চেয়েছেন। আচ্ছা, এটা আছে 1.5 কেজি, এটা 1.5 কেজি আছে। যারা একটু আরো একটু ছোট চান তারা নিতে পারবেন। এখান থেকে উঠাতে থাকো, সবগুলো উঠাও, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, এটা আছে 1.5 কেজি সাইজে একটা স্যামন পেলাম আমরা। যারা 1.5 কেজি নিতে চান তারা 1.5 কেজিটা নিতে পারেন। এটা আছে 2 কেজি 400, নিচে নামাই রাখো, অন্যগুলো দেখো। ওইটা দেখি, এটা এই যে এটা আছে 2 কেজি 120 গ্রাম, এটা নিশাত রেজা ম্যামের জন্য রাখো, রূপচাঁদার সাথে যায়, 5 পিসের কেজি রূপচাঁদার সাথে। ম্যাম আমরা এটা আলাদা করে দিলাম। এটা ওয়েট কত ছিল? এটা 2 কেজি 100 গ্রাম। হ্যাঁ, এটা ওইটার সাথে 5 পিসের সাথে যাবে ম্যাম। এটা আমরা আপনার জন্য আলাদা করে রাখলাম। হ্যাঁ, এইটা অনেকেই দাম জানতে চাচ্ছেন, আমি আরেকবার একটু প্রাইসটা জানিয়ে দেই। সামুদ্রিক যে কালো চাঁদাটা আছে, আমি একটু কালো চাঁদাটা আরেকবার একটু দেখাবো। এদিকে চলে আসো রাকিব, এগুলা আছে যে কালো চাঁদাগুলো, এই পাশে চলে আসো, হ্যাঁ চলে আসো। যে কালো চাঁদাগুলো আছে, এই কালো চাঁদাগুলো নিতে পারবেন। এটা প্রাইস কম আছে, এটা 950 টাকা পার কেজি। আর সামুদ্রিক যেটা আছে 950 টাকা পার কেজি, এটা 1 কেজি প্লাস আছে, 1 থেকে 2 কেজি ভেতরে আছে। আর এখানে যে রূপচাঁদাটা আছে এটা 1480 টাকা কেজি। আর বাংলাদেশি যে স্যামন, এই বাংলাদেশি স্যামনটা 850 টাকা করে কেজি। আমি আরেকবার দামগুলো একটু জানিয়ে দিলাম, তো আপনারা যা নিতে চান একটু আমাদেরকে জানাবেন। সুমি চৌধুরী ম্যাম জানতে চেয়েছেন স্যামন ফিশ কত করে? ম্যাম স্যামন ফিশটা 850 টাকা করে পার কেজি। আমরা কিন্তু অনেকদিন পরে স্যামন নিয়ে আসলাম, প্রায় 2 থেকে 3 বছর প্রায় হয়ে যাবে, কারণ এরকম স্যামনটা আমরা পাচ্ছিলাম না, একদম ফ্রেশ স্যামনটা, এই জন্য আমরা নিয়ে আসিনি। তো এখন আবার মাছ পেতে শুরু করেছি। তবে এই বছর সামুদ্রিক মাছটা আমরা খুব ভালো পাচ্ছি। যেমন রূপচাঁদাটা গত বছরের থেকে আমরা এই বছরের প্রাইসটা অনেক কমে সেল করতে পারছি, অনেক কমেও কিনতে পারছি, এখন অনেক কমে আমরা দিতে পারছি, যেহেতু চালান দরটা কম আছে। আচ্ছা, আমি লাইভটা শেষ করব। অনেকেই কমেন্টস করেছেন, অনেক ধন্যবাদ। তো যারা নিতে চান আমাদেরকে একটু প্লিজ ইনবক্সে মেসেজ করে দিবেন, আমাদের মার্কেটিং টিম আছে, অর্ডার নিবে। আর স্যামন কিন্তু খুব বেশি নেই, 1 2 3 4 5 6 7টা স্যামন আর আছে। আর এখানে রূপচাঁদা, যেখানে কালো চাঁদাও কিন্তু খুব বেশি নেই, রূপচাঁদাটা আছে। তো যারা অর্ডার করতে চান একটু কাইন্ডলি দ্রুত ইনবক্সে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের মার্কেটিং টিম আছে, ওরা আপনাদের অর্ডারটা রিসিভ করতে পারবে। আর অর্ডার করতে যারা অর্ডার করতে চাচ্ছেন, যাদের যদি মেসেঞ্জারে নক করতে না চান, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন 01712898736, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিন্তু অর্ডার করতে পারেন। তো আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।